উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে তাকওয়ার ওসিয়ত করছি, তাকওয়াশীল হও, এই উপদেশ দিচ্ছি। ওয়াসামে ওয়া তাআতে ওয়াইন আবদান হাবশিয়ান, যদি তোমাদের খলিফা নির্ধারণ করা হয় একজন হাবশি গোলামকে, তবুও তার আনুগত্য করো এবং তার কথা মেনে চলো। হাবশি গোলামও যদি একজন মুসলিম বিশ্বের খলিফা হয়, যিনি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবেন, হাবশি গোলামও যদি হয় তবুও তার আনুগত্য করো, মেনে চলো, তাকে মেনে জীবন যাপন করো। এরপরে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাইয়াইশ মিনকুম, তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে পরবর্তীতে, বাদ, মাইয়াইশ মিনকুম বাদ, আমার পরে তোমাদের মধ্যে যারা আরো বেশি হায়াত পাবে, মানে বেঁচে থাকবে, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে লম্বা সময় যারা তোমরা বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা অসংখ্য ইখতিলাফ, অগণিত মতনৈক্য, মতবিরোধ তোমরা দেখতে পাবে। আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে লম্বা হাত যারা পাবে তারা অগণিত ইখতিলাফান কাসীরা, অগণিত ইখতিলাফ, মতনৈক্য, মত পার্থক্য তোমরা দেখতে পাবে। ফা তখন কি করবে? যখন অগণিত ইখতিলাফ সমাজে, অসংখ্য মতামত সমাজে, ফিতনা অনেক, তখন কি করবে? ফাআলাইকুম বিসুন বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন আমার সুন্নাত, আমি যে সুন্নাত বলে গেছি স্রেফ ওই সুন্নাতটা গ্রহণ করবে। ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং খোলাফায়ে রাশেদ, খোলাফায়ে রাশেদা, এই খোলাফায়ে রাশেদার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। কেমন করে আঁকড়ে ধরবে? তামাসসাকু বিহা, একেবারে মজবুত করে তা আঁকড়ে ধরবে। ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, একদম মাড়ির সামনের দাঁত দিয়ে কামড়িয়ে ধরবে। যখন সমাজে ইখতিলাফান কাসীরা, অগণিত ইখতিলাফ, অসংখ্য মতবিরোধ, মতামত শরীয়ত নিয়ে, তখন আমার সুন্নাত এবং হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নাতকে মাড়ির দাঁত দিয়ে মজবুত করে আঁকড়িয়ে ধরবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এরপর বলছেন ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, বিদআত থেকে তোমরা বেঁচে থাকবে। ফাইন্না কুল্লা।
মুহদাসাতিন বিদআ, কেননা প্রত্যেকটা নব আবিষ্কৃত মতাদর্শ, মতামত, আমল হচ্ছে বিদআত। অকুল্লু বিদআতিন দালাল, প্রত্যেকটা বিদআতের পরিণাম হলো ভ্রষ্টতা, যা হাদিস সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। আর নাসাইয়ের মধ্যে আরেকটু বর্ধিত অংশ রয়েছে, অকুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটা ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টই করে দিলেন, যখন পরবর্তীতে ইখতিলাফান কাসীরা, অসংখ্য ইখতিলাফ, মতনৈক্য দেখা দিবে, তখন কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন, আমার সুন্নাহ এবং খোলাফায়ে রাশেদার সুন্নাতকে গ্রহণ করো। কোন ইমাম কি বলেছে, কোন মুহাদ্দিস কি বলেছে, কোন মুহাক্কিক কি বলেছে, সেইটা নয়, তুমি ছুটে যাও সাবিকুনাল আউয়ালুন, যা আল্লাহ কোরআন মাজিদে বলেছে, প্রথম সারির অগ্রবর্তী মুহাজির আনসারদের ভিতরে যারা ছিলেন তারা, তারাই কে? খোলাফায়ে রাশেদ, সাহাবীদের প্রথম সারির ব্যক্তিবর্গ মুহাজির আনসার। আর সে কথাই বললেন, আর সেটাই হচ্ছে মানহাজুস সালাফ, পূর্ববর্তীদের নীতি আদর্শের আলোকে জীবন যাপন করা, সাহাবায়ে কেরামের নীতি আদর্শের আলোকে জীবন যাপন করার নাম হচ্ছে মানহাজুস সালাফ, সালাফি মানহাজ গ্রহণ করা। শুন, আমরা সালাফি মানহাজ বুঝার চেষ্টা করি, মেনে নেওয়ার চেষ্টা করি। কোনো একটা বিষয়ে যদি অস্পষ্ট মনে হয়, কোনো একটা আয়াত, কোনো একটা হাদিস, কোনো একটা নীতি আদর্শ, তাহলে আপনাকে দেখতে হবে সালাফরা কি বলেছেন এই বিষয়ে, তাদের আমলটা কি, তারা কি করেছে, সেইখানে ফিরে চলুন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আসুন আমরা সালাফি মানহাজের আদলে নিজ জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, পর্যায়ক্রমে রাষ্ট্রীয় জীবন গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাবিকুন আল আউয়ালুনদের নীতি আদর্শের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমানদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিন।